গাইস, আজকে আমি বাবার মা এসেছি একটা বড় ধরনের ইভেন্টে, যেটা হচ্ছে কলকাতার সব থেকে বড় five star hotel I T C Royal বেঙ্গলের সামনে বিশ্ববাংলা মেলা প্রাঙ্গণ, যেখানে আছে বাচ্চাদের জন্য এত কিছু খেলার জিনিস, সঙ্গে নাম জানা অজানা খাবার দাবারের অনেক আইটেম।
শুধু ইন্ট্রো দেখলে হবে? চলো গল্পটা তোমাদের শুরু থেকে বলি।
গাইস, আমরা এখন আছি বাসে, এখন যাচ্ছি যেখানে যাওয়ার কথা। এখানে আছে মা, কিছু বলো। হ্যাঁ, প্রচন্ড ঠান্ডা। আর এদিকে আছে আমি, আর যাচ্ছি। আমাদের বাসটা মোটামুটি খুবই ভালো, শুনতে পাবে কিনা জানি না কিছু। তো চলো, এই হচ্ছে আমাদের বাস, আর এখানে পরপর সাতটা বাস লাইন দিয়ে আছে। আর আমরা এখন যাচ্ছি, কোথায় যাচ্ছি তো ভিডিও ইন্ট্রোতেই দেখবে। চলো যাচ্ছি। তো গাইস, যেরকমটা দেখালাম যে আমরা বাসে উঠে গেছি, এই দেখতে পাচ্ছ বাসে আছি। আর এখনই আমাদের টিফিন দিয়ে গেল টেস্ট অ্যান্ড বাইট থেকে, কিছু হয়তো এখানে টেস্টি আরে আছে, তো এটাকে দেখবো কি আছে। আমরা তিনজন এসেছি, ওইদিকে বাবা মা আর আমি এসেছি, আর ওই জন্য তিনজনের তিনটে প্যাকেট। তো চলো এর ভেতরে কি আছে তোমাদের দেখাচ্ছি। ভগবান, গাইস আমার মা ভিডিও করে দিচ্ছে, জানি না ভিডিও কেমন আসছে।
না দেখেছিস আমি কত
দেখো এখন হচ্ছে বার্গার খাচ্ছি, মুখের সামনে ধরুনি, একটু দূরে নিয়ে যাও।
হ্যাঁ।
আমার বার্গার আছে, ভেজ কাটলেট দুটো। চলো খেয়ে নিয়ে তো দেখা হচ্ছে। তো গাইস আমরা এখন আছি রাস্তায়, এখনো পৌঁছাইনি আর যাচ্ছি, কতক্ষণ টাইম লাগবে এখনো জানি না। তো দেখো গাড়িটা, মানে আমরা এই বাসটাই করে যাচ্ছি আর কি। বাসটাই দেখো, পেছনেও ক্যামেরা লাগানো, তাড়াতাড়ি পৌঁছে যাবো না। এখন আছি টালিগঞ্জে। তো চলো একেবারে নেমে দেখা হচ্ছে। ঠিক আছে। তো এই ব্যান্ড পরে নিয়েছি, এই ব্যান্ডটা পরলেই হচ্ছে ঢুকতে দেবে, মানে এই প্যান্টটা ব্যান্ডটা পরেই ঢুকতে হবে আর কি। সরি সরি প্যান্ট হয়ে যাচ্ছে। যাই হোক, তো এখন আছি বাসে, এখন এবারে যাব, গিয়ে নামবো, নেমে দেখাবো। আমরা এখন চলে এসেছি আর সবাই নামলাম বাস থেকে, আর এখন এন্ট্রি নিচ্ছি যেখানে অনুষ্ঠানটা হচ্ছে সেখানে। তো চলো ভেতরে গিয়ে দেখাই সব। গাইস ভিউটা দেখো, বিশ্ব বাংলা মেলা প্রাঙ্গণ, তো দেখতেই পাচ্ছ কিরকম কি, আর বিশাল বিশাল সুন্দর।
ওরে সাঁটা ভিউটা দেখো জাস্ট গাইস, হেভি ছবি উঠবে, সবার হেভি হেভি ছবি তুলে দেবো, দাঁড়াও। তো গাইস এখানে দেখো বাচ্চাদের জন্য কত কিছু খেলার ব্যবস্থা আছে, বড়দের বসতে দেবে না।
বাচ্চাদের জন্য খুব ভালো সিস্টেম। দেখো
কি খুশি দেখ, ওকে সামনের দিকে বসালে বেশি খুশি হতো। এখানে মেন অনুষ্ঠান হবে, সেখানটা এখন ঢুকছি। আর দেখো জাস্ট, হ্যাঁ এখানে আছে, হ্যাঁ
খাবি। হয় কি দারুণ রেনুনি, এগুলো তো
কেমন লাগছে
ভালো, খুব সুন্দর। কাকিমাকে জিজ্ঞেস কর।
আপনার? কেমন লাগছে? কেমন লাগছে?
ভালো।
তো গাইস দেখো জাস্ট, মানে এইদিকে সব অনুষ্ঠান হবে, এখানে স্টার্ট করেছে ওই দিকটা। আর এইদিকে খাবার দাবারের মানে কত রকমের আইটেম। যাই হোক এইদিকে আমরা আছি, সবে এন্ট্রি নিলাম, এখনো অনুষ্ঠান স্টার্ট হয়নি, হবে হয়তো একটু বাদেই। আমি ভেবেছিলাম গোটাটাই বসার সিট, ওই কটা বসার সিট, এখানটা দাঁড়িয়ে দেখতে পারবে। কি বড় রুম দেখো, ওই জায়গাটা আছে না? হ্যাঁ
এই যে একটা বড় ইভেন্ট
হ্যাঁ কি বলছি,
বলছি, যদি এলাম, ভালো লাগছে।
এই জায়গায় এখন অনুষ্ঠান শুরু হয়নি, হবে যখন তখন আসা হবে। এখন আপাতত বাইরে যাচ্ছি, বাইরে অনেক কিছু আছে, সেগুলো দেখি ট্রাই করি। তো চলো। তো গাইস প্রথমে এসে নিয়ে নিয়েছি চা, চা প্রেমী মানুষ তাই। আমরা এখন দাঁড়িয়েছি খাবার লাইনে, মানে লাইনে বলতে সেরকম কোনো ব্যাপার না, কারণ এখানে অ্যারেঞ্জমেন্ট এতজনের, তো লাইন তো দিতেই হবে।
মানে ওই প্লেটগুলো কিসের?
হ্যাঁ ওই কড়ি কুটে এরকম প্লেট হয় ওই রকম। এটা ফার্স্ট টাইম খাবো, কেমন লাগছে?
দুদিক দিয়ে লাইন দিচ্ছি, ওটা আলাদা কি
একই জিনিস দুদিক দিয়ে দিচ্ছে।
এই না, ওটা দেখ না অন্যরকম। হ্যাঁ, ওটা কি একটা জিনিস।
তো চলো দেখি কি খাবার নিই, খাবার নিয়ে দেখাচ্ছি।
হেভি উঠেছে ফটো।
প্রথমে এসে ফার্স্ট আইটেম নিয়ে নিলাম দহি বড়া। তো চলো টেস্ট করে দেখা যাক। আর ওইদিকে সামনে অনুষ্ঠান হচ্ছে, আর এখানটা ফুড টেস্ট করে দেখবো। দাঁড়াও দেখাচ্ছি তোমাদের রিভিউটা। দেখাও দেখাও। ঠিকই ভেবেছিলাম একদম ইডলির মতনই খেতে, এটা আলাদা টেস্ট। তো চলো ভালোই খেতে। তো চলো আলাদা একটা আইটেম নিয়ে যাক। চলো আর একটা আইটেম নিয়ে নিচ্ছি, এটা কি আইটেম জানি না। এটা বেশ ভালোই খেতে, ভালোই খেতে এটা, সবগুলোই ভালোই খেতে, নতুন নতুন এগুলো মানে সাউথ ইন্ডিয়ান ফুড,
সবাই টিমে এসছেন, অনেক দূর দূর থেকে এখানে এসছেন,
জাস্ট অসাম. দেখো গাইস,
আপনারা সবাই বসে পড়ুন। लोग यहाँ पर आकर के बैठ गए हैं, एक बार जरा आप जोरदार तालियां बजाइएगा उनके लिए जो अभी भी खड़े हैं, एक बार उनके लिए।
তো গাইস আমাদের অনুষ্ঠান এখনই শুরু হবে।
Okay, so get set and be ready to enjoy, ladies and gentlemen. हम यहाँ पर मजे करेंगे, enjoy करेंगे।
সেইগুলো আবার বাচ্চাদের বায়নার জিনিস হয়ে দাঁড়াবে। এত কিছু খেলনা দিয়েছে এখানে, বায়না তো করবে, এখান থেকে আর যেতে ইচ্ছা করবে না। এখানে কি সত্যি দেখি, আর ট্যাটু করছে গো, ট্যাটু। ওয়াও, বাটারফ্লাই করছে। ওয়াও, কি সুন্দর বাটারফ্লাই হয়ে গেল। হাততালি দে, হাততালি দে। কি আঁকলো বলতো?
তো মা এখন নিচ্ছে পাস্তা, এখানে অনেক রকম আইটেম আছে। চামচ নেই, হাত দিয়ে খেতে। কেমন Pasta? Red chilli pasta নিয়ে নিয়েছি, হোয়াইট সস পাস্তা। দেখি এটা দাও। বেকার খেতে। তো গাইস এখানে হচ্ছে খাবার নিচ্ছি সবে সবে এখানে হয়েছে ওই মাটন বিরিয়ানির ওখানে জাস্ট ভিড়টা দেখো। যাই হোক, এইগুলো সব কটাই অল্প অল্প নিয়ে তোমাদের দেখাবো যে কি কি খাচ্ছি না খাচ্ছি। গ্রুপে খাওয়া দাওয়া হচ্ছে, এখানে কত কিছু খাবার নিয়ে নিয়েছি দেখো, সব কিছু জাস্ট দেখাবো বলে তোমাদের। কত রকমের খাবার, পনির, মাটন আছে, চিকেন আছে, এখানে নান আছে, এখানে একটা রেসিপি আছে। এত কিছু কি করে খাবে? এটা হচ্ছে বিরিয়ানি, এটা সাদা ভাত মিক্স হয়ে গেছে। যাই হোক, এইগুলো খেয়ে নিই। তো চলো খাওয়া যাক। অনেক রকম আইটেম আছে, তো খেয়ে নিই, তারপরে কথা হচ্ছে।
দেন সব খাবারগুলো শেষ করে নিয়ে নিলাম কিছু মিষ্টি।
এখানে আইসক্রিম, ওখানে একটা অন্যরকম মিষ্টি, এখানে আর একটা, এখানে আর এখানে কেক আছে। তো চলো খাওয়া যাক। তো গাইস এটা আমাদের গিফট দিল, এইটা আর এইটা, এই দুইটো জিনিস। এখানে একটা ঘড়ি দিয়েছে সোনাটা কোম্পানির, from NIPA. Thank you so much. ভালোই দেখতে ঘড়িটা, দেখি পরে কেমন লাগে। ওয়াচটা কেমন লাগছে, এই ওয়াচটা দিল গিফট। আর একটা ওখানে I think dinner set আছে। তো গাইস এইদিকে দেখতেই পাচ্ছ, এইদিকে হচ্ছে ব্রিজ আছে, আর ওদিকে ITC Royal Bengal, আর এদিকে হচ্ছে বিশ্ব বাংলা মেলা প্রাঙ্গণ। এখানে হচ্ছে আমাদের ইভেন্টটা হচ্ছে। আর এই পরিয়ে দিয়েছে ইভেন্টের ব্যান্ড, এটা পরেই ঢুকতে হবে আপাতত। আর ওখানে লেখা কোম্পানির নাম I love Lipa. Actually এসেছি বাবার কোম্পানি থেকে, মানে কোম্পানি থেকে এসেছি। তো চলো দেখো এই জায়গাটা ভিউটা জাস্ট অসাম, সব জায়গায় বিল্ডিং। গাইস তাড়াতাড়ি করে একটু সাবস্ক্রাইব করে দাও, যাতে আমিও এরকম আরও ইভেন্টে যেতে পারি, বড় ইউটিউবার হয়ে যেন এরকম ইভেন্টে যেতে পারি। Please do subscribe.
ये तो स्टेप भी बदल दिया भाई। एक मिनट, इन्होंने स्टेप बदला है। मैम आपका नाम?
ব্রততী চৌধুরী।
ব্রততী চৌধুরী, কোত্থেকে এসেছেন আপনি?
Town.
New town. এর আগে কোনোদিন কোনো প্রোগ্রামে ডান্স করেছেন? অসাধারণ। जिनका जंप जिनका जंप सबसे ज्यादा ऊपर होगा वो ले जाएंगे bag. Love you guys. Hrithik Roshan होते कोई मिल गया वाले तो कहते
आए ना, मेरे बाबा बहुत बड़े साइंटिस्ट थे, लेकिन मेरे बाबा ने भी इतनी बड़ी कंपनी में काम नहीं किया जितनी बड़ी कंपनी में आप लोगों ने काम किया। You guys are fantastic, amazing, too good, crazy you guys are.
Farhan Akhtar साहब रहते तो कहते
दिलों में तुम अपनी बेताबियां लेके चल रहे हो तो जिंदा हो तुम, नजर में ख्वाबों की बिजलियां लेके चल रहे हो तो जिंदा हो तुम, अगर लगन और डेडिकेशन से काम कर रहे हो तो नीफा में हो तुम, तो नीफा में हो तुम।
हाँ तो नीफा में हो तुम। हाँ। सचिन तेंदुलकर सर रहते तो कहते
Uh, yeah, yeah, this is uh, actually fantastic uh, to be here at the NIFA function. Uh, you guys have completed sixty-five years and I really want to appreciate uh, each and everyone for their contribution. Thank you so much.
তো গাইস এখন বাড়ি চলে এসেছি, আর কেরাম কি ভয়েস শোনা গেছে আমি নিজেও জানি না, এখনও ভিডিও টেস্ট করে দেখিনি। আর আমার ফোনে দু পার্সেন্ট চার্জ ছিল আর সুইচ অফ হয়ে গেছিলো বলে আর ভিডিও কন্টিনিউ করতে পারিনি। যেখানে করেছিলাম সেই পর্যন্তই ব্লগটা দিলাম। কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট করে জানিয়ে দিও, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইবটা করে দিও। বাই, দেখা হচ্ছে নেক্সট আরও ধামাকাদার ভিডিওর সাথে। বাই।